হ্যালো ভাই ব্রাদার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এমন একটি এপিসোড নিয়ে আসছি, আপনারা দেখলেই মুগ্ধ হয়ে যাবেন, যা বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের শিল্পনগরী ছাতক এরিয়াতে আপনাদেরকে নিয়ে যাব। তো আর বেশি দেরি না করে আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনাদেরকে নিয়ে যাব। বন্ধুরা, এখন আমি আছি বিশ্বনাথ এরিয়াতে। তো আরও একটু পর আমি সুনামগঞ্জ এরিয়াতে যাব। তো আপনাদেরকে একটি বোর্ড সম্পূর্ণ দেখাবো, বোর্ডটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখনও পর্যন্ত আমি বিশ্বনাথে আছি, তো আপনারা আমার সাথে থাকেন। আলহামদুলিল্লাহ, আমি সুনামগঞ্জ এসে গেছি। তো সুনামগঞ্জ এরিয়াতে আসতে প্রায় আধা ঘন্টার মতন লাগে ড্রাইভিং করলে বিশ্বনাথ থেকে, পুরো যদি বিশ্বনাথ থেকে আসেন আপনারা। তো আমি বর্তমানে আছি সুনামগঞ্জ রোডে, গোবিন্দগঞ্জ এরিয়া। তো সামনে একটি বাজার আছে গোবিন্দগঞ্জ। ছাতকে যাওয়ার পথে আপনারা দেখতে পারবেন পুরাতন ব্রিজগুলো আবার নতুন করে মেরামত করা হচ্ছে। সেই ব্রিজগুলো অনুমান করা যায় প্রায় ইংরেজ আমল থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডাইনে অনেক পুরাতন একটা ব্রিজ আছে, সেই পথে ট্রেন যাতায়াত করে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রিজটাও তো অনেক সুন্দর সব কিছু। তো শুধু ছাতক দেখাবো না, ছাতক পৌরসভা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে গিয়ে ছাতক থানা, আপনারা থানাও দেখতে পারছেন। শুধু থানা দেখাবো না, পুরো ছাতক আপনাদেরকে একটু একটু করে ঘুরিয়ে দেখার চেষ্টা করবো। তো বন্ধুরা, আমি বর্তমানে আছি লঞ্চঘাট। লঞ্চঘাট থেকে চলে যাব, আপনাদেরকে নিয়েই যাব স্বাস্থ্য কমপ্লেক্স। আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্লিনিক পৌরসভার।
তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব আমি, তার অপেক্ষায় আপনারা আছেন। আমাদের সেই অর্থনৈতিক বাংলাদেশের আয় উন্নতির দিকে শিল্পনগরী ছাতকের ঐতিহ্যবাহী সিমেন্ট কোম্পানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি আছি ছাতক বাজারে। বাজার থেকে প্রায় 2 মিনিট লাগবে, আপনারা দেখতে পারবেন সব কিছু। এই মুহূর্তে আছি আমি লঞ্চ ঘাট। তো এখানে অনেক বড় বড় আপনারা লঞ্চ দেখতে পারছেন, বিশাল বড়। সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি, ইনশাল্লাহ আপনারা আমার সাথেই তো আছেন। এরপর যে আমি চলে যাব, আপনাদেরকে নিয়ে যাব সিমেন্ট ফ্যাক্টরি, আপনারা দেখতে পারবেন। আরও একটুখানি পর আমি আপনাদেরকে সিমেন্ট ফ্যাক্টরিতে নিয়ে যাব, আপনারা উপভোগ করুন। দেখতে পারছেন অনেক সুন্দর। আসলে ভ্রমণ করাটাই অন্যরকম। তো বন্ধুরা, আমি এসে গেছি ছাতক সিমেন্ট ফ্যাক্টরি। আসলে আমি ওপারে যেতে পারতাছি না, কারণ ওই পারে ফেরি আমি পাচ্ছি না। এর কারণে আমি ওই পার থেকে আপনাদেরকে কিছুটা প্রজেক্টস দেখাবো ছাতকের। আসলে বিশাল এরিয়া এই ফ্যাক্টরিটা, এপার থেকে অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা দেখতে পারছেন, আমি এখনই এসে গেলাম আমার মেইন যে গন্তব্যস্থল। আপনাদেরকে দেখাতে অনেক ইচ্ছা ছিল, এর কারণেই আমি ভিডিওটা করলাম অনেক কষ্ট করে। ইনশাল্লাহ আপনাদের ভালোই লাগবে। তো আপনারা দেখতে পারছেন এখান থেকে এত সুন্দর লীলাভূমি, আসলে বলার কোনো ভাষা নাই। এরপরে আপনারা দেখতে পারছেন।
দেখলেই মুগ্ধ হয়ে যাই সেই সবুজ বাংলাদেশ। আসলে সত্যি এত সুন্দর একটি মুগ্ধময়, আমাকে মুগ্ধ করে দিয়েছে এই ছাতক শিল্পনগরী বলা হয়, তার বাস্তবতার প্রমাণ। আসলে সত্যি অনেক ভালো লাগছে এখানে আসার পর থেকে, অনেক অনেক ভালো লাগতেছে এখন।
আবারও ভোর, আবারও অপেক্ষা, আবারও জেগে
ছাতক জায়গাটা আসলে খুব সুন্দর, ঘুরাইলে আপনারা আইয়া ভিজিট করতে পারেন, সমস্যা নাই।
আমার সোনার বাংলাদেশ এগিয়ে যাবে, আবারও ঝাঁপ দেবে এমন নির্ভয়। জানে এই পৃথিবী স্বাধীনতার ছবি আঁকা আমাদেরই হাতে। দেখেছে এই দেশ নতুনের বেশ, শত আলো ভরা রাতে। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। সময়ের লাগাম ধরে সামনে বাড়ো, সময়ের লাগাম ধরে সামনে বাড়ো।
আমার দেশের মাটির মানুষ, পলি মাটির মন। অনেক